এর নতুন গান নিয়ে হাজির হচ্ছেন উজ্জ্বল। উত্তরবঙ্গের খ্যাতনামা ইউটিউবার উজ্জ্বল, তাকে সকলেই বং মিডিয়া নামেই চেনে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সমস্ত জায়গায় নাম ডাক তার। সে যেখানেই যায় তার ফ্যানরা তাকে দেখার জন্য অপেক্ষা করে থাকে। তেমনই ঘটনা ঘটল ক্রান্তির চেলপাড়ে। ক্রান্তির চেলপাড় বর্তমানে একটি প্রসিদ্ধ শুটিং স্পট। এই চেলপাড় বর্তমানে জনপ্রিয় জায়গা অনেকের। এদিন উত্তরবঙ্গের খ্যাতনামা ইউটিউবার উজ্জ্বল এই চেলপাড়ে একটি গানের শুটিং করতে আসেন। যদিও মানুষজনেরা জানতেন না তিনি আসবেন। শুটিংয়ে এসেই অনেকের নজরে পড়ে। এরপর জানাজানি হতেই ভিড় জমতে থাকে। উজ্জ্বল তাড়াতাড়ি শুটিং শেষ করে সেখান থেকে বেরিয়ে পড়ে। দেখুন সেই চিত্র সরাসরি।
দৌড়াও, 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 দৌড়াও।
আগে হাতটা ছাড়তে হবে, একটু আগে থেকে করো। দৌড়ানোটা, দাঁড়া, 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 দাঁড়া। এই পাশ থেকে আসবা না তুমি, শোনো।